Imagine there's no heaven.
John Lennon একাধারে ছিলেন সঙ্গীতশিল্পী, গীতিকার, সুরকার এবং সঙ্গীতজ্ঞ। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো চল্লিশ সালের নয় অক্টোবর ইংল্যান্ডের লিভারপুলে। জন লেনন উনিশশো ছাপ্পান্ন সালে গঠন করেন তার ব্যান্ড the কোয়ারিম্যান। উনিশশো ষাট সালে দলটির নাম পরিবর্তন করে রাখা হয় the bittales. উনিশশো তেষট্টি সালে the Beatles Please Please Me গান দিয়ে ব্রিটেনে ঝড় তোলে। এর পরের বছর I Want to Hold Your Hand প্রকাশের মাধ্যমে বিশ্বব্যাপী খ্যাতি ছড়িয়ে পড়ে তাঁদের।
Oh yeah, tell you something.
বিটলসের অন্যান্য সদস্য ছিলেন পল ম্যাকার্টনি, জর্জ হ্যারিসন এবং রিঙ্গো স্টার। বিটলসের গানগুলি বিশ্বজুড়ে সঙ্গীতপ্রেমীদের মনে জায়গা করে নেয়। তাদের উল্লেখযোগ্য গানগুলোর মধ্যে রয়েছে Hey Jude,
Hey Jude, don't make it bad.
Let It Be,
Mother Mary comes to me, speaking words of wisdom.
Yesterday
All my troubles seem so far away.
এবং a hard day's night.
It's been a hard day's night, and I've been working like
লেননের লেখনীতে প্রেম, সমাজ এবং যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ গভীরভাবে ফুটে উঠত। উনিশশো সত্তর সালে বিটলসের ভাঙনের পর লেনন একক ক্যারিয়ার শুরু করেন। তাঁর প্রথম একক অ্যালবাম প্লাস্টিক ওনো ব্যান্ড ছিল অত্যন্ত প্রভাবশালী। এর মধ্যে working class hero
As soon as you're born, they make you feel small.
O mother বিশেষভাবে উল্লেখযোগ্য।
Mother, you had me.
জন লেননের সবচেয়ে বিখ্যাত গানগুলোর মধ্যে রয়েছে Imagine,
Imagine all the people.
Instant Karma,
Instant karma's gonna get you.
Give Peace a Chance. উনিশশো আশি সালের আট ডিসেম্বর হিমশীতল এক রাতে নিউ ইয়র্কে হত্যাকাণ্ডের শিকার হন জন লেনন। সঙ্গীত জগতে নেমে আসে গভীর শোক।
তার মৃত্যুতে দশ হাজার মানুষ এক মৌন মিছিল করে এবং তার স্মৃতির উদ্দেশ্যে পঁয়ত্রিশ হাজার যুবক ও যুবতী মোমবাতি প্রজ্বলন করেন। শরীরের মৃত্যু ঘটলেও তিনি আজও আমাদের মাঝে বেঁচে আছেন। পৃথিবীকে আজও জন লেনন মাতিয়ে রেখেছেন তার সুরের মূর্ছনায়। আজ নয় অক্টোবর, কিংবদন্তি এই সঙ্গীত শিল্পীর চুরাশিতম জন্মদিন। জন্মদিনের শুভক্ষণে এনিগমা টেলিভিশনের পক্ষ থেকে জন লেননকে জানাই বিনম্র শ্রদ্ধা।